যে ব্যক্তি নিজের গুণ এবং অবগুণকে চিহ্নিত করতে পারে, সেই ব্যক্তি নিজের ব্যক্তিত্বের মাধ্যমে জীবনে সফলতা ঠিক লাভ করেই ফেলে। নমস্কার বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই প্রোগ্রামটা বলতে পারি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে যে 18টি গুণ সিংহ রাশির সম্পর্কে আপনাদেরকে জানাবো, আমি আশা করি এর আগে কোনো ভিডিওর মাধ্যমে এতটা বিশদে হয়তো জানতে পারেননি। এবং সিংহ রাশির এই ভিডিওটি দেখার পর আমি আপনাদের কথা দিচ্ছি, আর কোনো ভিডিও দেখার সত্যি কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে না। দেখুন, আজ আপনারা জানবেন সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে এমন বিশেষ 18টি গুণ রয়েছে, সেই গুণগুলো কি কি সে সম্পর্কে, তার সঙ্গে কিছু অবগুণও থাকবে। এবং এমন 3 থেকে 4টি রাশি রয়েছে, তাদের সঙ্গে আপনারা কিন্তু একেবারেই সম্পর্ক রাখবেন না, নতুবা জীবনভর কিন্তু পস্তাতে হতে পারে। এবং বিশেষ 3টি এমন রাশি রয়েছে যাদের সঙ্গে সম্পর্ক রাখলে জীবনে পরিবর্তন, উন্নতি, সাকসেস, সফলতা এগুলো কিন্তু আপনাদেরকে হাতছানি দিয়ে রাখবে। সুতরাং এই রাশিগুলিও কি কি সেটাও কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানিয়ে দেব। আমি একটাই অনুরোধ করব যে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন যে এই গুণগুলো আপনাদের মধ্যে আছে না নেই, তাহলে একটা আমরা ফিডব্যাক পাবো এবং নিজেকে শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। অত্যন্ত বলতে পারি বিশেষ চর্চা হবে সিংহ রাশির সম্পর্কে। যাই হোক, আপনারা যদি সিংহ রাশির হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বা আপনি যদি সিংহ রাশির নাও হয়ে থাকেন তবুও অনুরোধ করব যে ভিডিওটি আপনারা দেখুন, কারণ আপনাদের মেবি হতে পারে ফ্রেন্ড সার্কেলে কেউ হয়তো সিংহ রাশির রয়েছে, বা হয়তো আপনার বন্ধু বান্ধবী, আপনার লাভ রিলেশনে কেউ হয়তো সিংহ রাশির রয়েছে, বা আপনার মাতা পিতা আত্মীয় পরিজনদের মধ্যে কেউ হয়তো সিংহ রাশির রয়েছে। তাদেরকে পারলে ভিডিওটি কিন্তু অবশ্যই আমি অনুরোধ করব শেয়ার অবশ্যই করে দিবেন, তাদেরকে একটা জানার সুযোগ করে দিবেন যে তাদের মধ্যে কি কি গুণ রয়েছে। দেখুন, জ্যোতিষ শাস্ত্র মতে রাশিচক্রের মূলত 12টি রাশি রয়েছে এবং এই 12টি রাশির মধ্যে 5 নম্বরের রাশিটি হলো কে? সিংহ রাশি। সিংহ রাশি অর্থাৎ একটি বলতে পারি ফায়ার সাইনের রাশি, অর্থাৎ অগ্নিতত্ত্বের রাশি। এবং সিংহ রাশির স্বামী গ্রহকে স্বয়ং সূর্যদেব। সূর্য গ্রহ হলো এদের স্বামী গ্রহ। আর সূর্যদেব হলেন কে? সূর্যদেব হলেন নবগ্রহের রাজা।
the king of the planet. সুতরাং এই সূর্যগ্রহ মনুষ্য জীবনের আত্মার কারক গ্রহ বলা হয়। সত্যি বলতে অত্যন্ত স্পেশাল রাশি হলো সিংহ রাশি। তাই অনুরোধ করব, যারা সিংহ রাশি রয়েছেন তারা অবশ্যই আপনাদের কিছুটা মহামূল্যবান সময় দিয়ে এই ভিডিওটি দেখুন। আশা করছি নিরাশ হবেন না। অত্যন্ত নলেজেবল ভিডিও এটি আপনাদের জন্য কিন্তু হতে চলেছে। আচ্ছা, এরপর একে একে আমরা আপনাদের গুণ এবং অবগুণগুলো সম্পর্কে আলোচনা করব অ্যাজ এ নাম্বারিং। আচ্ছা, নাম্বার 1, দেখুন সিংহ রাশির ছেলেমেয়েরা দেখবেন অত্যন্ত উদার প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এরা অত্যন্ত বলতে পারি দয়ালু, কাইন্ড হার্টেড পার্সন হন। আপদে বিপদে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে এরা কিন্তু পছন্দ করেন এবং এদের মধ্যে সাহায্য করার প্রবণতা, মানে যাদের মানে হতদরিদ্র গরিব মানুষ, যাদের হয়তো কোনো কারণে কোনো বিপদে পড়েছে, তাদেরকে যে একটা সাহায্য করার যে প্রবণতা, এটা কিন্তু এদের মধ্যে বিশেষভাবে লক্ষণীয় হয়। এটা গেল 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, দেখুন সিংহ রাশি যেহেতু একটা ফায়ার সাইন, অগ্নিতত্ত্বের রাশি এবং সূর্যদেব এদের স্বামী গ্রহ, সেক্ষেত্রে দেখবেন এদের মধ্যে রাগ, এদের মধ্যে ক্রোধ, জেদ অত্যন্ত বেশি হয়। সূর্যের মতনই এরা কিন্তু অত্যন্ত গরম মেজাজের মানুষ হন এবং সত্যি বলতে এরা একটু অহংকারী প্রকৃতিরও মানুষ হয়ে থাকেন। জেদ, ইগো, অ্যারোগেন্স এগুলো কিন্তু এদের মধ্যে বিশেষভাবে লক্ষণীয় হয়। আচ্ছা, নাম্বার 3 নাম্বার গুণটি হলো সিংহ রাশির মানুষেরা একটু দেখবেন একা চলতে পছন্দ করেন, বা বলতে পারি নিজে একা কিছু করে দেখাবো উইদাউট মানে কারোর হেল্প ছাড়া, এই মেন্টালিটির কিন্তু এরা মানুষ হয়ে থাকেন। দেখুন সূর্য যখন উদিত হয় তখন অন্য কোনো গ্রহকে কি দেখতে পান? দেখতে পাওয়া যায় না অন্য কোনো গ্রহকে, এবং কি চন্দ্রমাকেও দেখতে পাওয়া যায় না। সূর্য যেমন একাই আলোক রশ্মি প্রদান করে থাকেন এই পৃথিবীতে, ঠিক তেমনই সিংহ রাশির মানুষেরাও কারোর হেল্প ছাড়া নিজে কিছু করে দেখাবো এরকম একটা কিন্তু এদের মধ্যে টেন্ডেন্সি বলুন বা জিদ কিন্তু অত্যন্ত পরিমাণে কাজ করে। নাম্বার 4, যারা সিংহ রাশির মানুষ তারা আমার কথাগুলোর সঙ্গে নিজেদেরকে একটু রিলেট করে দেখতে পারেন যে এদের মধ্যে দেখবেন আত্মবিশ্বাস অত্যন্ত, 11টা রাশির থেকে অনেক বেশি এরা কিন্তু কনফিডেন্স এদের মধ্যে থাকে। এরা অত্যন্ত সেলফ রেসপেক্টেড মানুষ হয়ে থাকেন। এদের আত্মসম্মানে এতটুকু আঘাত লাগলে যত ভালোই সম্পর্ক হোক না কেন সেটা কিন্তু ব্রেক করে এরা কিন্তু চলে আসতে পারেন। এরা অত্যন্ত অভিমানী হন, সেলফ রেসপেক্টেড হন। এরা দেখবেন নিজের আত্মমর্যাদাকে কিভাবে রক্ষা করতে হয়, কিভাবে প্রোটেক্ট করতে হয়, সেই বিষয়ে এরা কিন্তু বলতে পারি অত্যন্ত পারদর্শী হন। এছাড়াও এদের মধ্যে কনফিডেন্স লেভেল অত্যন্ত বেশি। যে কোনো কর্মের প্রতি, যে কোনো দায় দায়িত্বের প্রতি এদের মধ্যে কিন্তু একটা কনফিডেন্স লক্ষণীয় হয়। তবে হ্যাঁ, বলা বাহুল্য এরা কিন্তু অনেক সময় ওভার কনফিডেন্সের শিকার হয়ে পড়েন, যার ফলে কিন্তু জীবনে এমন কিছু ভুল কর্ম এরা করে ফেলেন, যার ফলে কিন্তু সারা জীবন এদেরকে ভুগতে হয়। কিছু কিছু ক্ষেত্রে এমনটা কিন্তু লক্ষণীয় করা যায়। নাম্বার 5, দেখুন এই সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা বিশাল অবগুণ হলো এদের মধ্যে সত্যি ধৈর্য শক্তি বড়ই কম। পেশেন্স লেভেল এদের মধ্যে এতটাই কম যে এরা যখন রেগে যায় তখন এরা কিন্তু একেবারেই কন্ট্রোলটুকু হারিয়ে ফেলেন নিজের উপর থেকে। এদের মনে পেশেন্স বা ধৈর্য ধরা, সময়ের জন্য অপেক্ষা করা, এই যে একটা মানে স্টেট বা বলতে পারি এই যে একটা সিচুয়েশনে যেখানে ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে, এই ধৈর্যটা খুবই কম। এরা একটুতেই বলতে পারি ধৈর্যচ্যুতি হয়ে পড়েন। আচ্ছা, নাম্বার 6, দেখুন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু নিজের পরিবারের জন্য প্রাণপাত করতে পারেন। নিজের পরিবারকে, নিজের সন্তান সন্ততিকে, মাতা পিতাকে, হাজব্যান্ড ওয়াইফ এদেরকে মানে অত্যন্ত নিজের থেকেও বেশি ভালোবাসেন বলতে পারি। এবং বিশেষ করে এরা সন্তান সন্ততি পালনের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত বলতে পারি উপযোগী হন, অর্থাৎ নিজের সন্তানকে অত্যাধিক ভালোবাসেন। এছাড়াও এরাও কিন্তু মানে পরিবারকে খুব সাপোর্ট করে চলেন, পরিবারের মানে আপদে বিপদে সুখে শান্তিতে পাশে থাকার চেষ্টা করেন, সাপোর্ট করেন। তথা এরা কিন্তু অত্যন্ত সামাজিক স্তরের মানুষ হয়ে থাকেন। মানে কোনটা ভালো কোনটা খারাপ এই বিবেচনা এদের মধ্যে রয়েছে এবং সমাজে থাকতে হলে সামাজিক নিয়ম কানুনগুলো এরা কিন্তু একটু মেনে চলতে পছন্দ করেন। নাম্বার 7, এরা অত্যন্ত পরিষ্কার এবং ভালো মানে মনের মানুষ হয়ে থাকেন। এদের মনটা খুব ভালো হয়। যদিও এদের মধ্যে ধরুন অহংকার রয়েছে, আমি আগেই বললাম কিছুটা অ্যারোগেন্স রয়েছে, জেদ, রাগ, তেজ এগুলো কিন্তু রয়েছে, তবুও কিন্তু বলতে পারি এদের মন অত্যন্ত পরিষ্কার হয়। এদের মনে কিন্তু মানে ভিতরে এক বাইরে অন্যভাবে প্রকাশ করা, এরকম মানে মিছরির ছুরি যাকে বলা হয়, এরকম কিন্তু এদের মনটা নয়। এরা ভিতরেও যেরকম বাইরেও সেরকম, মনটা কিন্তু এদের পরিষ্কার। ভালোকে ভালো বলে, খারাপকে খারাপ বলে, তাতে কার কি মানে গেল বা এলো তাতে কোনো এদের যায় আসে না। আচ্ছা, এরপর আপনাদেরকে আমি 8 নম্বর পয়েন্টটি বলবো। দেখবেন এই রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে কোনো গ্রহ হয়তো উঁচু অবস্থায় রয়েছে, কোনো গ্রহ হয়তো নিচু অবস্থায় রয়েছে, হতেই পারে, সবাইকার ক্ষেত্রে এটা হয়, একটা স্বাভাবিক ব্যাপার। তবু এদের এরকম গ্রহ উঁচু নিচু অবস্থায় থাকলেও, নিম্নগামী বা ঊর্ধ্বগামী হলেও এদের নলেজের উপর খুব একটা কিন্তু এর প্রভাব পড়ে না। এরা কিন্তু যে কোনো বিষয়কে নিয়ে দেখবেন খুবই বলতে পারি ডিপলি একটা নলেজ রাখতে পছন্দ করেন। বা দেখবেন মানে পড়াশোনার ক্ষেত্রে বলুন বা কর্মক্ষেত্রে বলুন, এদের মধ্যে কিন্তু যে কোনো বিষয়কে নিয়ে, কোনো বিষয়ে যদি এদের একবার ইন্টারেস্ট লেভেলটা চলে আসে বা ইন্টারেস্ট মানে লেগে যায়, তাহলে কিন্তু কি হয়, এদের সেই বিষয়ে ক্যাচিং ক্ষমতা অত্যন্ত বেশি হয়ে যায়। এরা অল্প পড়েই ক্যাচ করতে পারে সব রকম জিনিসগুলোকে। এই যে একটা ক্ষমতা বা গুণ, এর মানে একমাত্রই সিংহ রাশির মধ্যে কিন্তু বিশেষভাবে লক্ষণীয় হয়। আচ্ছা, এরপর 9, দেখুন সিংহ রাশির মানুষদের আধ্যাত্মিক বা বলতে পারি স্পিরিচুয়ালিটি লেভেল অত্যন্ত বেশি থাকে। এরা ভগবানের প্রতি বিশ্বাসী হন, ভগবানকে, ঈশ্বরকে বিশ্বাস করেন এবং শাস্ত্রকে মেনে চলার চেষ্টা করেন। এবং এদের জীবনে একটা এমন মানে সময় চলে আসে, একটা এমন পিরিয়ড চলে আসে যখন কিন্তু এরা বিশেষভাবে স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতার উপর অনেকটাই কিন্তু নিজেরা ডিপেন্ড হতে শুরু করে দেন। তখন বলা যেতে পারে যে এদের থেকে ধার্মিক বা আধ্যাত্মিক মানুষ এই সমগ্র জগৎ সংসারে খুব কমই লক্ষণীয় হয়। এরা এতটাই মানে ভক্তি নিষ্ঠার পরকাষ্ঠায় পৌঁছে যায়। আচ্ছা, নাম্বার 10, সিংহ রাশির মানুষেরা যেহেতু আমি আগেই বললাম অগ্নি তত্ত্বের রাশি, তাই এরা অত্যন্ত বলতে পারি রোমান্টিক টাইপের হয়ে থাকে। অনেকেই ভাবেন যে সিংহ রাশির মানুষেরা একটু একা থাকতে পছন্দ করেন বা এদের মধ্যে রাগ, জেদ, তেজি, এরা অত্যন্ত স্বাভিমানী হন, আত্মসম্মানী হন, কিন্তু ভিতরে ভিতরে মানে বাস্তবটা কিন্তু পুরোটাই আলাদা। এরা কিন্তু ভিতরে অত্যন্ত বলতে পারি খুবই রোমান্টিক টাইপের মানুষ হন। এদের মধ্যে যথেষ্ট রোমান্স রয়েছে, এদের মধ্যে প্রেম, ভালোবাসা, মায়া, দয়া, মমতা এগুলো কিন্তু অত্যন্ত বেশি। এরা যদি কাউকে ভালোবাসেন, চট করে তাকে আঘাত করেন না, ধোকা দেন না এবং মনের মানুষটিকে এরা কিন্তু বিশ্বাস করেন এবং তার হাত ধরে সমাজের পরোয়া না করেও অনেক সময় এরা কিন্তু দেখবেন নিজের সম্পর্কটাকে বজায় রাখতে, টিকিয়ে রাখার জন্য সর্বসীমা অতিক্রমও করে ফেলেন। এরা খুবই মানে বলতে পারি সুন্দর হাজব্যান্ড ওয়াইফ হয়ে থাকেন। এদের মধ্যে চিটিং করার যে প্রবণতা, মানে অন্য রাশির মধ্যে যেটা রয়েছে, এই চিটিং করার প্রবণতা কিন্তু এদের মধ্যে একেবারেই থাকে না। তথা এরা মানে অত্যন্ত বলতে পারি অত্যন্ত ডিভোটেড পার্সন হয়ে থাকেন।
আচ্ছা, নাম্বার 11, সিংহ রাশির মানুষদের মধ্যে দেখবেন এই একটা গুণ বিশাল থাকে যে এদের মধ্যে ইনটিউশন ক্ষমতা বা পাওয়ার অত্যন্ত বেশি থাকে এবং বলতে পারি 70% এদের ইনটিউশন ক্ষমতা অনেক সময় সত্যি হয়ে থাকে। অর্থাৎ কে কি বলল বা ভবিষ্যতে কি ঘটতে পারে তার যে একটা সমষ্টিকরণ, সেটা কিন্তু এরা আগের থেকেই একটা অনুভব কিন্তু করতে পারেন। নাম্বার 12, সিংহ রাশির জাতক জাতিকারা মিথ্যা কথা বলা একেবারেই কিন্তু দেখবেন বরদাস্ত করেন না। কেউ এদেরকে মিথ্যা কথা বলুক সেটা জানতে পারে যদি, তার কিন্তু তৎক্ষণাৎ বিরোধ করে এবং নিজেরাও মিথ্যা কথা খুব একটা বলতে চান না, পছন্দ করেন না। খুব বিপদে না পড়লে বা যে মিথ্যা কথা বললে হয়তো অন্যের উপকার হবে এরকম একটা সিচুয়েশন ছাড়া এরা কিন্তু মিথ্যা কথাকে খুব একটা প্রশ্রয় দেয় না এবং নিজেরাও কিন্তু মিথ্যার প্রশ্রয় নেন না। এক কথায় বললে এরা অত্যন্ত বলতে পারি সত্যবাদী হয় এবং আদর্শবাদী প্রকৃতির মানে চরিত্রের মানুষ কিন্তু এরা হয়ে থাকেন। নাম্বার 13, সিংহ রাশির মানুষেরা দেখবেন নিজেরা ডোমিনেট হলেও, নিজেরা অপমানিত হলেও কিন্তু চট করে অন্য কাউকে ছোট করা, অন্যকে কষ্ট দেয়া, মনে আঘাত দেয়া, কথাবার্তা বলা, দুঃখ দেয়া, এগুলো কিন্তু খুব একটা দেখবেন এরা কিন্তু পছন্দ করেন না। তবে এরা কারোর অধীনে কাজ করতেও পছন্দ করেন না, একটু স্বাধীন চেতা বলতে পারি মনোবৃত্তির বা প্রকৃতির মানুষ হয়ে থাকেন এবং এদেরকে বেশি কেউ ডোমিনেট করুক এটাও কিন্তু এদের স্বভাবের বিরুদ্ধে বা খুব একটা পছন্দ করেন না। এরা জীবনে কষ্ট পেলে দেখবেন নিজের কষ্টটাকে নিজের মধ্যেই সীমিত রাখার চেষ্টা মানে করে থাকেন। সবার সামনে কিন্তু খুব একটা কান্নাকাটি করে মন দুঃখ করে মানে বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ কিন্তু করেন না। দেখবেন এই গুণগুলো কিন্তু এদের মধ্যে রয়েছে। এছাড়াও আগে থেকেই গায়ে পড়ে ঝগড়া করা মানে এরকম টেন্ডেন্সি কিন্তু এদের মধ্যে নয়, মানে এইগুলো মানে এদের কাছে স্বভাব বিরুদ্ধ কাজ। এরা চট করে দেখবেন কারোর সাথে ঝুট ঝামেলা অশান্তি বাকবিতণ্ডাতেও জড়িয়ে পড়তে চান না, বা হয়তো কারোর সাথে কেউ অশান্তি করছে সেখান থেকে এরা চায় যে এক হয় সেখান থেকে এসকেপ করে চলে আসি, অথবা তাদের যাতে করে ঝামেলাটা না হয় সেই বিষয়ে রুখে দাঁড়ানো, এই যে একটা প্রবণতা এদের মধ্যে কিন্তু আছে। আচ্ছা, নাম্বার 14, সিংহ রাশির মানুষেরা দেখবেন অনেক সময় এমনটা হয়ে থাকে যে খুবই হঠকারিতা বশতে এমন কিছু কর্ম করে বসেন যার ফলে কিন্তু এরা অনেক সময় ফ্রড হয়ে যান, এদের সঙ্গে প্রতারণা হতে পারে। কারণ সিংহ রাশির মানুষেরা, আমি আগেও বলেছি এখনো বলছি, মনের দিক থেকে খুবই পরিষ্কার হন, একটুতেই ইমোশনালি হয়ে পড়েন এবং ভালো মানুষ মানে ভালো মনের একটা মানুষ হওয়ার কারণে অন্য রাশির জাতক জাতিকারা এইটার কিন্তু সুযোগ নিয়ে নেয় এবং এই সুযোগটা নিয়ে, এদের ভালো মানসিকতার সুযোগটা নিয়ে এদের সঙ্গে কিন্তু অনেক সময় ফ্রড করে ফেলেন, এদেরকে ঠকিয়ে দিতে পারেন, এদের টাকা পয়সাগুলো হাতে নিতে পারেন। তাই এই বিষয়ে সাবধান হওয়াটা সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলতে পারি আবশ্যক। আচ্ছা, এরপর নাম্বার 15, দেখুন সিংহ রাশির জাতক জাতিকারা অত্যন্ত বলতে পারি মেহনতি হন, কর্মঠ হন, পারিশ্রমিক হয়ে থাকেন, হার্ডওয়ার্কিং এরা করতে পছন্দ করেন, কিন্তু এদের মধ্যে চাহিদা অত্যন্ত বেশি, এদের মধ্যে স্বপ্ন, এদের মধ্যে ডিজায়ারগুলো দেখবেন আকাশ ছোঁয়া হয়, খুবই বড় বড় স্বপ্ন দেখেন এরা জীবনে। তবে একটা কথা অবশ্যই বলবো, এরা একটু স্টাইলিশ হন, এদের কথাবার্তা খুব সুন্দর হয়, এদের পার্সোনালিটি, প্রকৃতি অন্যদেরকে কিন্তু নিজেদের প্রতি আকর্ষিত করতে পারে। এদের নেচারটাই এরকম। এরা খুব একটা দেখবেন আর্গুমেন্টে যান না ঠিকই, কিন্তু এদের সঙ্গে কেউ আর্গুমেন্ট করুক, ডোমিনেট করুক, এগুলো কিন্তু খুব একটা পছন্দ করেন না, বা কোথাও ডাউন হয়ে যেতে পছন্দ করেন না, বরং মাথা উঁচু করে সেলফ রেসপেক্টের সাথে বেঁচে থাকবো এই মেন্টালিটির কিন্তু এরা মানুষ হন। এদের ডিজায়ার, এদের মানে কি বলবো ড্রিমস, এগুলো কিন্তু অত্যন্ত বড় হলেও সেগুলোকে কিভাবে ফুলফিলমেন্ট করা যায় তার জন্য এরা কিন্তু বলতে পারি প্রচন্ড মেহনতি হন, প্রচন্ড হার্ডওয়ার্কিং করে থাকেন। এমনটা নয় যে স্বপ্ন দেখলাম কিন্তু সেই স্বপ্নগুলোকে, ডিজায়ারগুলোকে মানে বাস্তবায়িত করার জন্য কিছুই করলাম না, হাত গুটিয়ে বসে থাকলাম, এমনটা কিন্তু এদের স্বভাব বিরুদ্ধ। এরা যেরকম স্বপ্ন দেখেন, যেরকম নিজের মধ্যে শখগুলোকে প্রতিপালন করেন, ডিজায়ারগুলোকে রাখেন, এদের মধ্যে তেমনি কর্মের প্রতিও প্রবণতা রয়েছে। কর্মের মাধ্যমে সেগুলোকে নিজের জীবনে অ্যাচিভমেন্ট করা, সেটাও কিন্তু এরা কিন্তু ভালো করে জানেন। এরা কিন্তু খুবই পরিশ্রম হন। বলতে চাইছি স্বপ্ন দেখুক, ডিজায়ার থাকুক, কিন্তু এগুলোকে ফুলফিলমেন্ট করার জন্য এরা কিন্তু অত্যন্ত স্ট্রাগল করে এবং মেহনত বা পরিশ্রমও করে থাকেন। তাই বলা হয় যে সিংহ রাশির মধ্যে একটা উইল পাওয়ার দেখবেন অত্যন্ত বেশি, মানে কিছু করব, লড়বো, ভালো মন্দ খেয়ে বেঁচে থাকবো, এনজয়মেন্ট করবো, এই যে একটা ইচ্ছা, তো এই যে একটা উইল পাওয়ার, এই উইল পাওয়ারটা কিন্তু অন্য রাশির তুলনায় বলতে পারি সিংহ রাশির ক্ষেত্রে অত্যন্ত বেশি পরিলক্ষিত হয়। আচ্ছা, নাম্বার 16, এরপর জেনে নিব যে এই সিংহ রাশির জাতিকারা তাদের কোন বয়সের পর জীবনে সফলতা বলুন, সাকসেস, এগুলো কিন্তু পেয়ে থাকেন, জীবনে উন্নতি করে থাকেন। এক্ষেত্রে বলবো আপনারা এটা খাতায় লিখে রাখতে পারেন যে 26 থেকে 28 বা 29 থেকে 36 বছরের মধ্যে এদের জীবনে কিন্তু একটা সাকসেস বলুন, সফলতা বলুন, এগুলো কিন্তু আসতে শুরু করে দেয়। আচ্ছা, নাম্বার 17, সিংহ রাশির সঙ্গে কোন রাশির বন্ডিং, আপনাদের ফিলিংস, আপনাদের অ্যাটাচমেন্ট, অ্যাডজাস্টমেন্ট ঠিকঠাক থাকে, কোন রাশির সঙ্গে এরা পার্টনারশিপে কাজ করতে পারেন বা কোন রাশির সাথে এদের বিবাহ সম্পর্ক ভালো থাকে বা লাভ রিলেশন ভালো থাকে। এক্ষেত্রে অবশ্যই বলবো মেষ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং এই মীন রাশি, এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের সঙ্গে সিংহ রাশির বলতে পারি অ্যাডজাস্টমেন্ট বলুন, অ্যাটাচমেন্ট, ইমোশনাল দিক থেকে, মনের দিক থেকে মিল বা ফিলিংস, বন্ডিং, এগুলো কিন্তু মানে খুব ভালো থাকে, প্রপারভাবে কিন্তু ম্যাচ হয়, সম্পর্কগুলো কিন্তু এই পাঁচটি রাশির সাথে খুবই ভালো থাকে। তাহলে কি কি বললাম? বৃশ্চিক রাশি, মেষ রাশি, কর্কট রাশি, ধনু রাশি এবং মীন রাশি, এদের সঙ্গে বন্ধু বান্ধবী করবেন, লাভ রিলেশন থাকতে পারেন, বিবাহ করতে পারেন এই রাশিগুলোর সঙ্গে। আশা করছি একটা সুখের ঘর হবে বা সুখী জীবনযাপন করতে পারবেন। নাম্বার 18 এবং সর্বশেষ গুণটি হলো সিংহ রাশির জাতক জাতিকাদের চাকরির প্রতি দেখবেন ইচ্ছাটা একটু কম থাকে, বেসিক্যালি দেখা যায় এরকমটা। কিন্তু এরা হ্যাঁ ব্যবসার দিকে একটু বেশি ইচ্ছাও প্রকাশ করে থাকেন, তবে এরা অলওয়েজ একটু মানে ঠাঁট বাট করে থাকতে পছন্দ করেন, লাক্সারিয়াস জিনিসগুলোকে এরা খুব পছন্দ করেন, লাক্সারিয়াস ভাবে লাইফস্টাইলটাকে পছন্দ করেন এবং নিজের লাইফস্টাইলটা খুব উন্নত মানের হোক এটাও কিন্তু এরা খুবই মন থেকে চেয়ে থাকেন। যাই হোক, এই প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বলে দিলাম। যদি আমার সঙ্গে আপনারা একমত হন অবশ্যই কমেন্ট নিজেদের ফিডব্যাকগুলো একটু আমাকে জানাবেন। এবং আর দীর্ঘায়িত করছি না ভিডিওটি, 18টি গুণ বললাম, যদি এগুলো আপনাদের সঙ্গে রিলেট করে থাকেন কথাগুলো তাহলে অবশ্যই কিন্তু জানাবেন। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকবেন অনুরোধ রইল। নমস্কার, ধন্যবাদ।